Bismillah auto কারের পক্ষ থেকে আমি চারটে হাইস গাড়ি নিয়ে হাজির হয়েছি, দুইটা সুপার জিএল, দুইটা জিএল। আমি প্রথম তো আপনাদেরকে হাইয়েস্ট জিএল গাড়িটা দিয়ে দেখাবো। এটার মডেল ইয়ার হচ্ছে 2011, রেজিস্ট্রেশন ইয়ার 2017। সাদা কালারের গাড়ি, গাড়ি ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে। লাইটের কন্ডিশন দেখতে পাচ্ছেন, fresh, super fresh condition light. এই তারপরে হচ্ছে আছে, এটা হচ্ছে 2013-র মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন, এটাও হাফ সিলিং, ঠিক আছে। এটা হচ্ছে সুপার জিএল, হাইসের জগতের সেরা সুপার জিএল। এটা হচ্ছে 2018-র মডেল, 2022 সালে রেজিস্ট্রেশন করা সুপার জিএল, সাদা কালার গাড়ি। এটা হচ্ছে সিলভার কালারের গাড়ি, এটা হচ্ছে 2013-র মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা, এটা সুপার জিএল সিলভার কালার। তা আমি চারটা গাড়ি নিয়ে আসছি, তার তিনটাই হচ্ছে সাদা কালার, একটা হচ্ছে সিলভার কালার। তা এই গাড়িটা দিয়ে এই গাড়ির কন্ডিশন দেখান ভাই। এটা হচ্ছে 11 মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন, সাদা কালারের গাড়ি, সুপার জিএল, ফ্রেশ কন্ডিশন আছে। সামনের গ্লাস দেখতে পাচ্ছেন আপনারা, একবারে ফ্রেশ কন্ডিশন, এই যে অরিজিনাল টয়োটা, ঠিক আছে। ভিতরের কন্ডিশনগুলো দেখান, ভিতরে দেখতে পাচ্ছেন ভাই, হ্যাঁ দেখতে পাচ্ছেন। আর আমাদের এই গাড়িগুলো পেতে হলে আপনাকে Bismillah auto কারে আসতে হবে। দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশন, একবার ফ্রেশ কন্ডিশন। সামনে দেখেন ভাই, সিট কভারগুলো লেদারের সিট লাগানো আছে, একবার ফ্রেশ। আপনি খালি নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন। এই যে পিছনের ভিউটা দেখতে পাচ্ছেন, লাইটগুলো একবার অরিজিনাল লাইট। 19 সিরিয়ালের গাড়ি, 2011 মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা। এটার আস্কিং প্রাইস হচ্ছে, আসেন এই ভাই এই পাশের ভিউটি দেখেন, এটা হচ্ছে 2000 ইয়ের মডেল। এটার আস্কিং প্রাইস রাখা হয়েছে 17 লক্ষ টাকা, 17 লক্ষ টাকা, 2011-র মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা, ঠিক আছে। এরপরে এই গাড়িটি দেখাবো, এটা হচ্ছে লেগে 2013-র মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা, হাফ সিলিং, হাফ সিলিং, 56 সিরিয়ালের গাড়ি, ঠিক আছে। এটাও সাদা কালার, একবার ফ্রেশ কন্ডিশন, নেবেন আর চালাবেন, কোনো কাজ করা লাগবে না। দেখতে পাচ্ছেন ভিতরের ভিউটা দেখেন, অত্যন্ত ফ্রেশ আছে গাড়ি, গাড়ি ফ্রেশ আছে, মনিটর লাগানো আছে, দেখেন বড় একটা মনিটর। ভিতরের ভিউটা দেখতে পাচ্ছেন, কালোর সিট কভার লাগানো আছে, ফ্রেশ, নতুন নতুন সিট কভার, একবারে নতুনের মতোই গাড়ি আছে, ফ্রেশ কন্ডিশন। এখন হচ্ছে দরজাটা দেখতে পাচ্ছেন, এই যে টায়ারের ভিউটা দেখেন ভাই, টায়ার কন্ডিশন ফ্রেশ আছে। Bismillah কার মানে ভালো মানের গাড়ি, যারা ভালো মানের গাড়ি পেতে চান তারা Bismillah auto কারে আসুন। এটা পিছনের ভিউটা দেখেন, এই যে একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা হচ্ছে 2013-র মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা। এটার আস্কিং প্রাইস হচ্ছে 22.50, 22,50,000 টাকা। এবার দেখাবো সুপার জিএল। সুপার জিএল 18-র মডেল, এটা 18 মডেল, 2022 সালের রেজিস্ট্রেশন, 20 সিরিয়ালের গাড়ি। এটা ওভারঅল ফ্রেশ আছে, অরিজিনাল কালার, যা দেখবেন অরিজিনাল, সব লাইট অরিজিনাল, প্রজেকশন হেডলাইট আছে। এটা চাকার কন্ডিশনটা দেখেন ভাই, পিছন থেকে দেখাচ্ছি তো, সামনের লাইটটা পরে দেখাই। হ্যাঁ আসেন, ভিতরের ভিউটা দেখেন, এই যে ভিতরের কন্ডিশনটা, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন 2005, এটা পুশে স্টার্ট গাড়ি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন পুশে স্টার্ট গাড়ি। এই যে প্রজেকশন হেডলাইট দেখতে পাচ্ছেন, অরিজিনাল প্রজেকশন হেডলাইট আছে, বাম্পার একবার ফ্রেশ কন্ডিশনের, সব কিছু মিলে এভরিথিং ওকে আছে গাড়ি। যারা 2018 মডেল গাড়ি খুঁজছেন, তাদের বাজেট বেশি, তারা এই গাড়িটি নিতে পারবেন। এটা হচ্ছে 2018 মডেল, 2022 সালে রেজিস্ট্রেশন করা। এটার আস্কিং প্রাইস রাখা হয়েছে 38 লক্ষ টাকা, 38 লক্ষ টাকা। এরপর দেখাবো সুপার জিএল 2013-র মডেল, 2017-16 সালে রেজিস্ট্রেশন করা। এটা সুপার জিএল 2013-র মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা, সিলভার কালারের গাড়ি, দেখতে পাচ্ছেন ওভারঅল ফ্রেশ আছে গাড়ি। তারপরে ভিতরে ভিউটা দেখতে পাচ্ছেন, দেখেন একবারে ফ্রেশ, ফ্রেশ নিবেন আর চালাবেন। এইসব গাড়িতে কোনো কাজ নাই, ঠিক আছে, কোনো কাজ করা লাগবে না। পিছনের ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা, একবারে ফ্রেশ। এই যে সামনে পিছের গ্লাসটা সব অরিজিনাল আছে গাড়ি, সুপার জিএল গাড়ি। যারা কিনা সুপার জিএল খুঁজছেন, সিলভার কালারের গাড়ি, তারা এই গাড়িটি নিতে পারেন। এই গাড়িটি নিতে পারেন, সুপার জিএল গাড়ি। এটা 2013-র মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা। এটার আস্কিং প্রাইস হচ্ছে 24,50,000 টাকা। এটার আস্কিং প্রাইস 24,50,000 টাকা হলে এই গাড়িটি পেয়ে যাবেন। আর যারা আরও কিনা গাড়ি খুঁজতে যাচ্ছেন, Bismillah auto কারে চলে আসুন। Bismillah auto car মানে ভালো মানের গাড়ি। Bismillah auto কারে আসুন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, Bismillah auto car, Dhaka Kalyanpur, Sohrab তেলের পেট্রোল পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে, Bismillah auto car. Bismillah auto car মানে ভালো মানের গাড়ি। আপনারা যারা পারবেন স্ক্রিনে যারা এই আছেন, আর এতে আমাদের আরও গাড়ি আছে। আমি আপাতত এই চারটে গাড়ি দেখালাম। আমাদের স্টকে 25টা গাড়ি আছে। প্রাইভেট আছে, এলিয়ন আছে, প্রিমিও আছে, এসকরোলা আছে, ফিল্ডার আছে, সব গাড়ি, সব ধরনের গাড়ি পাবেন। আমাদের কালেকশনে 30টা গাড়ি আছে, রেডি হচ্ছে, কোনোটা রেডি আছে, এরকমের অবস্থায় আছে। তা আপনারা আরও বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।